ঢাকা বিশ্ববিদ্যালয় বা যে কোনো একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে একটি সিট আমাদের সবারই স্বপ্ন। হয়তো এই স্বপ্ন কেউ দীর্ঘদিন ধরে লালন করে আসছো, হয়তোবা কেউ এইচএসসি পরীক্ষার পরে সিদ্ধান্ত নিছো। তো যারা দেরি করে সিদ্ধান্ত নিছো, এটা আসলে দোষের কিছু না। যদি তুমি এইটার জন্য কঠোর পরিশ্রম না করো তাহলে এইটা হবে দোষের। তোমার অবস্থা যেরকমই থাকুক, যদি তোমার সেই রকম ইচ্ছা থাকে যে না, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় বা যে কোনো একটি পাবলিক বিশ্ববিদ্যালয় যেটা আমার পছন্দ, আমি সেখানে একটা সিট দখল করতে চাই, তাহলে খুবই সম্ভব, খুবই সম্ভব, এখন এই অবস্থা থেকেও সম্ভব। তো এর জন্য তোমার লাগবে প্রচুর ডেডিকেশন, প্রচুর পরিশ্রম। সত্যি একটা কথা যে এই চান্স পাওয়াটা আসলে সম্পূর্ণ নির্ভর করছে তোমার উপরে, 90% নির্ভর করছে তোমার উপরে, আর বাকি 10% আমরা তোমাদের সাহায্য করব। তো তোমরা আগে সেই দৃঢ় প্রতিজ্ঞা করে ফেলো যে হ্যাঁ, এই বিশ্ববিদ্যালয়ে আমার একটা সিট আমার জন্যই, আমি কেন পারবো না, আমার মতোই তো যারা পরীক্ষা দিবে সবাই তো আমার মতোই, ম্যাক্সিমামই কিন্তু বেশ গ্যাপ থাকে, কিন্তু এই সময়টাতে যারা প্রচুর পরিশ্রম করে অনেক এগিয়ে যায়। তো খুবই সম্ভব। এর জন্য আমরা কিন্তু আমাদের ভার্সিটি প্লাস গুচ্ছ, ইঞ্জিনিয়ারিং গুচ্ছ এই ব্যাচে একদমই শুরু থেকে দেখাচ্ছি, একদমই জিরো লেভেল থেকে করাচ্ছি, বা কে কোথায় ভর্তি হলো বা কে কোথায় তোমাকে ভর্তি হইতে বলতেছে, এটা তুমি সিদ্ধান্ত নাও, তুমি নিজে ডিসিশন নাও, তুমি বিভিন্ন জায়গায় ক্লাস করে নিজে ডিসিশন নাও যে হ্যাঁ, আমার জন্য কোনটা পারফেক্ট। হ্যাঁ, অবশ্যই হইতে পারে যে ওই অন্য একটা প্রতিষ্ঠান যেটা তোমার বন্ধু তোমাকে ভর্তি হইতে বলছে, হয়তো বা সেটা তার জন্য পারফেক্ট ছিল, তোমার জন্য সেটা নাও হইতে পারে। তুমি তোমার সিচুয়েশন, তোমার অবস্থা সব কিছু ভেবে তুমি সিদ্ধান্ত নাও, আমি কি ভার্সিটি প্রিপারেশন নিব, মেডিকেল নাকি ইঞ্জিনিয়ারিং, আমি কোথায় ভর্তি হব, আমি কোন পড়াটা বুঝতে পারছি, কোথায় আমি গুছিয়ে পাচ্ছি আমার মতো করে। তো সেটা তুমি সিদ্ধান্ত নিও, অবশ্যই তুমি নিও, অন্যজনের কথা শুনে, কারণ অন্যজন কিন্তু তার পার্সপেক্টিভে বলবে, তোমার পার্সপেক্টিভটা তোমাকে বুঝতে হবে, তোমার কি দরকার, তোমার কোথায় গ্যাপ। হ্যাঁ, তো আমরা সেভাবেই শুরু করছি, একদম জিরো লেভেল থেকেই বলতে পারো। আজকে ক্লাসটা করলেই বুঝতে পারবা। যারা হচ্ছে আগে পড়ো নাই তাদের লেভেল থেকেই করা শুরু করব। কিন্তু এতে যারা আমরা আগে গিয়ে করে আসছিলা, পড়াগুলো পড়ছিলা, তাদের তবে একটু মানে বোরিং ফিল হবে, কিরে ভাই এগুলো তো আমি পারি অলরেডি, এগুলো তোমার সময় নষ্ট হচ্ছে। এই জন্য কিন্তু তুমি চাইলে স্পিড বাড়িয়েও করতে পারবে, যে তোমার এই জিনিসগুলো আগে থেকেই পারা আছে, সমস্যা নাই, তুমি স্পিড বাড়িয়ে করে ফেলো, তুমি চাইলে টেনেও দেখতে পারবে। তো সেই সুবিধাটা থাকতেছে। আর যারা পারো না তারা শুরু থেকেই করে ফেলবা। তো এতে কিন্তু দুই পক্ষই আসলে সুবিধা পাবে, এবং এটা আসলে কিছু করার নাই, দুই পক্ষকে নিয়ে আগাইতে হয়। কারণ তোমরা জানো যে অনলাইন ব্যাচে আসলে আমাদের এই দুই ধরনের স্টুডেন্টই বিদ্যমান, তুমি কাউকে রেখে কাউকে এগিয়ে নিয়ে যেতে পারবা না, দুইজনকে একসাথে আগাইতে হবে। তো এখানে দুইজনের সুবিধা থাকতেছে, কেউ চাইলে জিরো থেকেই দেখতে পারতেছো, কেউ চাইলে স্পিড বাড়িয়েও এগিয়ে যেতে পারতেছো, তো সবার জন্য সুবিধা থাকতেছে। বলছে এ ও বি এর মধ্যবর্তী কোণ কত হলে এ প্লাস বি ও এ মাইনাস বি এর মান একই হবে। তার মানে এ প্লাস বি এর মান মানে কি, যে এ প্লাস বি এর মান, যে এ প্লাস বি এর মান আর এ মাইনাস বি এর মান একই হবে, একই হবে মানে কি সমান হবে, যে এ প্লাস বি এর মান আর এ মাইনাস বি এর মান কি হবে, একই হবে বা সমান হবে। তো এই একটা জনপ্রিয় প্রশ্ন, এই প্রশ্ন অনেক জনপ্রিয়, এই প্রশ্ন অনেকভাবে পরীক্ষা আসে। আমি তোমাকে এখন দেখাই দিচ্ছি যে এই একই প্রশ্ন পরীক্ষায় কতভাবে আসতে পারে, আমি এই অঙ্কটা করানোর পর তোমাকে দেখাবো। এই প্রশ্ন এভাবে বলতে পারে, এইভাবে বলতে পারে, এইভাবে আসছে, এইভাবে আসতে পারে, মানে একই প্রশ্ন কিন্তু নানানভাবে বলতে পারে। তোমাকে আমি পরিচয় করে দিব, তোমার পরীক্ষা আসলে তুমি খুব সহজেই চিনতে পারো। তো সেটা পরিচয় করে দেওয়ার আগে এইটা আমি তোমাকে শিখাই দিই যে কীভাবে আমরা করবো এটা। তো এ প্লাস বি, এবং এটাকে আমরা অন্যভাবে পরীক্ষায় বলতে পারি কি, যে দুটি ভেক্টরের যোগফলের লব্ধি আর বিয়োগফলের লব্ধি সমান। তো এইটাকে বাংলা দিয়ে বলে এইভাবে, দুটি ভেক্টরের যোগফলের লব্ধি আর বিয়োগফলের লব্ধি সমান হলে এই ভেক্টর দুটির মধ্যবর্তী কোণ কত, এটা জিজ্ঞেস করছে এ ও বি এর মধ্যবর্তী কোণ কত। তো এটা হচ্ছে লব্ধি, তাই না, এ ও বি এর যোগফল বা লব্ধি। তো লব্ধি আমরা কিভাবে লিখি, যে লব্ধি আমরা লিখি এভাবে যে রুট ওভার, তাই না, রুট ওভার কি লিখি আমরা এরকম, এ আছে যেহেতু তাহলে লিখি আমরা এরকম এ স্কোয়ার যোগ বি স্কোয়ার যোগ কি লিখি আমরা 2ab সাথে কজ আলফা। এটা এই সামান্তরিক সূত্র থেকে আমরা জানি, সামনে আরেকবার আমরা সামান্তরিক সূত্র আসবে পড়বো আমরা। তারপর তো মনে রাখো এ স্কোয়ার যোগ বি স্কোয়ার যোগ 2ab cos alpha. একইভাবে আমাদের এটা কি আসবে আমাদের, দেখো এটা কি আছে বিয়োগফল। তো বিয়োগফল থাকলে আমরা কিভাবে লব্ধিটা লিখি, এভাবে লিখি আমরা যে এ স্কোয়ার যোগ বি স্কোয়ার, সরাসরি লিখতে পারি আমরা -2ab cos alpha. এখন কেউ যদি না বুঝো যে ভাই এর মাইনাস থাকলে মাইনাস কেন লিখতে হয়, যদি ভুলে যাও আমি কারণটাও বলে দিব, লব্ধি একটু পরে আমরা পড়বো তখন আমি কারণটা বলে দিব, যদি কেউ ভুলে যেয়ে থাকো। তাহলে এ প্লাস বি আছে তার লব্ধি লিখলাম, কারণ এই লব্ধি তো লেখা ছিল যে মডুলাস মানে লব্ধি, তো এ প্লাস বি এর লব্ধিকে এভাবে লেখা যায়, লব্ধি লিখি আমরা root over P square Q square 2 P cos alpha ওইটার মতো করে, মাইনাস আছে তো লিখে ফেললাম। উভয় পক্ষে হোল স্কোয়ার করে দাও, হোল স্কোয়ার করলে কি থাকবে খেয়াল করো, উভয় পক্ষে হোল স্কোয়ার করলে এখানে থাকবে হচ্ছে এরকম যে এ স্কোয়ার যোগ হচ্ছে কত বি স্কোয়ার, এখানে থাকবে যে 2ab সাথে কি থাকলো আমাদের কজ আলফা। এখানে দেখো কি থাকতেছে সেম সেম, যে এ স্কোয়ার যোগ কত থাকতেছে B square minus 2ab cos alpha. একটু খেয়াল করো তুমি বুঝতে পারবা, এখান থেকে অনেক জিনিস কাটা যাচ্ছে, এখানকার এ স্কোয়ার বি স্কোয়ার, এই পাশেও A square B square same জিনিস আছে, এক পাশে নিচে বিয়োগ করলে কাটা যাবে। আর এখানে 2ab cos alpha, এখানে মাইনাস 2ab cos alpha, এই মাইনাস 2ab cos আলফাকে এই পাশে আনলে হবে কত প্লাস 2ab cos alpha. তো এখানকার মাইনাস 2ab এই পাশে যে একটা প্লাস 2ab আছে সব মিলে কত হবে যে 4ab, যোগ করলে কত হবে 4ab 2ab আর 2ab 4ab, তাহলে 4ab cos alpha 0 কিন্তু এই পাশে, তাহলে 0 আমাদের। তাহলে আমরা কি করছি যে কজ আলফা সমান সমান কি হবে খেয়াল করো, 4abটা ভাগ হয়ে যাবে, তাহলে পাশে গেলে কত হবে 0ই হবে, তো 0 ভাগ 4ab মানে কত 0, তাহলে কজ আলফা সমান 0, তাহলে আলফা সমান সমান কি হবে cos inverse 0, cos inverse 0 মানে কি 90 ডিগ্রি, কজ ইনভার্স 0 মানে কত আমাদের 90 ডিগ্রি, 90 ডিগ্রি। তার মানে যদি যোগফলের লব্ধি, দুটো ভেক্টরের যোগফলের লব্ধি ও বিয়োগফলের লব্ধি সমান হয়, তাহলে ভেক্টর দুটির মধ্যবর্তী কোণ হয় কত ডিগ্রি? 90 ডিগ্রি হয়। তাহলে তুমি এখন থেকে আজকে থেকে সরাসরি মুখস্থ রাখবা যে যোগফলের লব্ধি আর বিয়োগফলের লব্ধি সমান হলে ভেক্টরদের মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি, এভাবে, ঠিক আছে? আমরা এই সব কিছু কি পাশে নিয়ে আসছি, বেশ কিছু নাই, জিরো, হিসাব করলে আমাদের আসছে 90 ডিগ্রি, that's it. তাহলে আমাদের অ্যান্সার কি হবে? 90 ডিগ্রি। এবার তুমি খেয়াল করো এই একই প্রশ্ন আরও কতভাবে পরীক্ষায় জিজ্ঞেস করে। তো এটা তো আমরা দেখলাম, এটা তো আমরা একটু আগে দেখলাম যে এভাবে বলে, আর যে মুখে বললাম না, এভাবে যোগফলের লব্ধি সেভাবে বলে, দুটি ভেক্টরের যোগফলের লব্ধি ও বিয়োগফলের লব্ধি সমান হলে মধ্যবর্তী কোণ কত ডিগ্রি? তো 90 ডিগ্রি, একটু আগে আমরা সেটা দেখলাম। বা তোমাকে এভাবে পরীক্ষা জিজ্ঞেস করে, ভেক্টর পরস্পর লম্ব হলে, দুইটা ভেক্টর আছে, দুটি ভেক্টর পরস্পর লম্ব, মানে এখানে পি আর কিউ দিছে, তো পি আর কিউ হচ্ছে পরস্পর লম্ব, পি আর কিউ পরস্পর লম্ব মানে কি, যে পি আর কিউ পরস্পর লম্ব, অর্থাৎ পি আর কিউ এর মধ্যবর্তী কোণ কত ডিগ্রি? 90 ডিগ্রি। তো আমরা তো জানি এটা কখন সত্যি হয়, দেখো এই যে সেই শর্তটা এখানে লেখা, পি সমান সমান কিউ, নাকি P R P plus Q এর যোগফলের লব্ধি আর পি মাইনাস কিউ এর বিয়োগফলের লব্ধি, মানে পি কিউ এর যোগফল আর বিয়োগফলের লব্ধি সমান, তাহলে সমান হলে তো 90 ডিগ্রি হইতো বা লম্ব হইতো, তো সেটাই জিজ্ঞেস করছে উল্টাভাবে। এবার আরও একভাবে জিজ্ঞেস করতে পারে, আর একটু সুন্দরভাবে, সেটা খেয়াল করো, বলতে পারে যদি A plus B equal to A minus B হয়, তবে এ ও বি সামান্তরিকের দুটি বাহু হলে তো সামান্তরিকটি কি নির্দেশ করবে? এটা কি সামান্তরিকটা কি বর্গ রম্বস নির্দেশ করবে, নাকি সামান্তরিকটি আয়ত রম্বস নির্দেশ করবে, নাকি বর্গ আয়ত, কোনটা? তো খেয়াল করো ভালো করে যে এ প্লাস বি ও A minus B, A plus B O A minus B যদি এরকম হয়, A plus B equal to A minus B, মানে মডুলাস যদি সমান হয়, তাহলে আমরা কি শিখছি? এ আর বি এর মধ্যবর্তী কোণ জানি কত ডিগ্রি? এ আর বি এর মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি, সহজ কথা। তো এ আর বি এর মধ্যবর্তী কোণ যদি 90 ডিগ্রি হয়, এরকম যে এ আর বি 90 ডিগ্রি, হ্যাঁ, তো এ আর বি যদি 90 ডিগ্রি হয় তাহলে বুঝতেই পারছো সেটা অবশ্যই কি হইতে হবে, হইতে পারে সেটা কি যদি বাহুগুলো সমান সমান হয় সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে বর্গ হবে, অথবা এমন হইতে পারে, হ্যাঁ, যে এমন হইতে পারে সেটা কি আয়ত হইতে পারে, কিন্তু 90 ডিগ্রি তো, তাহলে বর্গ হইতে পারে, 90 হলে বর্গ হওয়া পসিবল, অথবা কি আয়ত হওয়া পসিবল, রম্বস হওয়া পসিবল না, কারণ রম্বস তো 90 হবে না, এটা কোনা করে থাকবে, তো রম্বস সম্ভব না। তাহলে অ্যান্সার কি হবে? বর্গ আর আয়ত। তো বর্গ আর আয়ত পরীক্ষা আছে। তো একই প্রশ্ন তোমাকে তুমি পরীক্ষা তুমি শিখে গেছো এভাবে, তোমার পরীক্ষা এভাবে আসতে পারে, তোমার পরীক্ষা এভাবে আসতে পারে, তোমার পরীক্ষা এভাবে আসতে পারে, এইটুকু তোমার নিজে পরীক্ষার হলে মাথা খাটাইয়া বের করতে হবে, ঠিক আছে? যে হ্যাঁ এই তো একই জিনিস, তো একই জিনিসটা কি স্যাররা একটু ডিফারেন্টভাবে প্রেজেন্ট করবে, ওইটুকু ধরা তোমাকে শিখতে হবে। যদি না ধরতে পারো পরীক্ষায় তুমি তোমার পারা প্রশ্ন তোমার কাছে মনে হবে পারি না, হ্যাঁ এরকম তুমি এরকম পারতা তুমি, কিন্তু তুমি মানে ধরতে পারতেছো না। তো এই ধরাটা তোমাকে শিখতে হবে। কখন শিখতে পারবে? যখন অনেক বেশি প্র্যাকটিস করবা, প্র্যাকটিস করবা, পারবা।
তো প্র্যাকটিসের জন্য তুমি কি করতে পারো, দেখো প্র্যাকটিস এসে বলে দিই, প্র্যাকটিসের জন্য কিন্তু আমরা একটা তোমাকে প্র্যাকটিস শিটও দিচ্ছি। খেয়াল করো, এই যে তুমি জিনিসগুলো পড়লা, এই টাইপটা পড়লা, এই টাইপটা পড়ার পরে এই টাইপটা পর দেখো, এই যে আমি যে তোমাকে নোট করেছি প্রত্যেকটা জিনিসে, এই টাইপ থেকে কী কী প্রশ্ন তুমি পড়বা একদম সুন্দর করে তুমি এই যে প্র্যাকটিস করে ফেললা। এই টাইপ যে পড়লা, যে অবস্থান, মান, যোগ, সূত্র, দেখো এই জিনিসগুলো আরও কী কী অঙ্ক তুমি প্র্যাকটিস করবা, এভাবে তুমি তোমার জন্য দেখো একদম প্র্যাকটিস রেডি করছে। এই যে দেখো প্রত্যেকটা জিনিস একদম ব্যাখ্যা সহ, তুমি খেয়াল করো এই জিনিসগুলো কিন্তু ব্যাখ্যা সহ এখানে আছে। হ্যাঁ, তুমি তো এগুলো একটু প্র্যাকটিস করে ফেলো এইভাবে করে, এই জিনিসগুলো একটু প্র্যাকটিস করে ফেলো। লব্ধি পড়লা, দেখো লব্ধি প্রত্যেক একদম নোট করে দিচ্ছি তোমাকে, নোট একদম এখানে নোট করে দিচ্ছি তোমার কী কী মনে রাখতে হবে, কোন কোন প্রশ্ন আগে করতে হবে, একদম নোট করা। যে প্র্যাকটিসের জন্য প্রচুর প্রবলেম আমরা দিয়ে রাখছি, টাইপ ওয়াইজ গুছাইছি, তোমার পড়তে অনেক ইজি হবে। লব্ধি পড়লা, লব্ধির পরে প্রত্যেকটা তুমি করে ফেলবা। এই নদী নৌকা দেখো তোমাকে দেখায়, এই নদী নৌকা যত টাইপ আছে একদম নোট করে দিচ্ছি ভাইয়া, একদম নোট করেছি। দেখো নদী নৌকার মধ্যে যা যা আছে দেখো, এই দেখো একদম সুন্দর নোট করেছি যে কী কী তোমার পড়তে হবে, এই টাইপের জন্য তোমার কী কী সূত্র হবে, কোনটা তোমার মাথায় রাখতে হবে। হ্যাঁ, একদম তুমি যেন কনফিউশন না হও কখন কোন সূত্র ইউজ করবো, সাথে সাইড নোটও দেওয়া আছে একদম তোমার নিজের মনের মতো করে। টাইপ 2 দেখো, এই টাইপ 2 এর মধ্যে কী কী পড়তে হবে, এই সূত্র ইউজ করতে পারবা কি পারবা না, ভাবছিলে আগে তো সূত্র বাইর করছে এটা ইউজ করা যাবে কিনা, সাইড নোট দেওয়া আছে। হ্যাঁ, তো তোমার বুঝতে অনেক বেশি ইজি হবে আর কি। দেখো একদম নোট করে তোমার কাছে দেওয়া আছে, তো এই জিনিসগুলো তুমি পড়ো একদম। তারপর দেখো এই প্রচুর প্রবলেম দেওয়া আছে এই শুধুমাত্র নদী নৌকার উপরে, শুধুমাত্র নদী নৌকা তুমি কি ভুল দেখো, মজার ব্যাপার সাইড নোটে আমরা কি দিচ্ছি, তাই তাড়াহুড়ো করে তুমি 120 ডিগ্রি দাগানোর আগে অবশ্যই খেয়াল করো, মানে পড়ানোর সময় যে কথাগুলো যেভাবে বলি তো এটা তোমার এখানে অ্যাড করা আছে, তোমার এটা পড়লেই অনেকটুকু হয়ে যাবে আর কি। তো তোমার জন্য কিন্তু অনেক বেশি হেল্পফুল হবে এই জিনিসটাও। তো আমরা কিন্তু আমাদের ব্যাচে এইভাবে আগাবো ইনশাল্লাহ ফিজিক্সের ক্ষেত্রে। তো তোমরা যারা আমাদের সাথে যুক্ত হতে চাও অবশ্যই যুক্ত হতে পারবে। ডেসক্রিপশন বক্স চেক করো, সেখানে কিন্তু আমরা আমাদের ডিটেলস দিয়ে দিছি কীভাবে ভর্তি হবে, কীভাবে যোগাযোগ করবে। দেখছো প্রত্যেকটা অঙ্ক একদম সলিউশন সহ একদম তোমার সুবিধা মতো করে দেওয়া আছে। তো তুমি যদি এইভাবে করে জিনিসগুলো পড়ো, যে পড়লা পরীক্ষায় কীভাবে ঘুরিয়ে ঘুরে দিতে পারবে সেটাও আমি একবার দেখাই দিচ্ছি। পাশাপাশি সেম একইভাবে তুমি প্র্যাকটিস সেটা যদি ফলো করো তোমার কিন্তু প্রিপারেশন হয়ে যাবে একদম, আর কোনো চিন্তা থাকবে না। তারপরে তুমি আর একটু নিজেকে ঝালাই করার জন্য আর যত প্র্যাকটিস করতে পারলা তোমার লাভ। তো ওকে ঠিক আছে, আশা করি বুঝছো আমরা কীভাবে আগাবো। ওকে, তো।